দর্শক আসসালামু আলাইকুম, বরাবর আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম একটি গাড়ির ভিডিও নিয়ে। বিগ বোলারো ৯ ফিট গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। যাদের বিগ বোলারো গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করেন। কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে পাবেন। আর গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ আপনাদের ভিডিও করে দেখাবো। 2020 সালের 3 মাসের গাড়ি, কাগজ কমপ্লিট, একেবারে রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন। দামটা কিন্তু ভিডিওতে বলে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। যাদের বিগ বোলারো গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখেন, গাড়ির বাম পাশের কন্ডিশন দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পারছেন। সুপার টুপার রেলিংয়ের কিন্তু কন্ডিশন খুব ভালো, কোনো জায়গায় কোনো খাওয়া পচা নাই। দর্শক দেখতে পাচ্ছেন সামনের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। এখানে সুন্দর একটা বাম্পার লাগানো আছে। গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার, দেখতে পাচ্ছেন। আর কেউ কিস্তির জন্য ফোন দেবেন না, নগদ টাকা বিক্রি হবে, হ্যান্ড ক্যাশ। গাড়ির ডান পাশের কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। সামনের চাকাটা দেখাই, খুব ভালো কন্ডিশন আছে, দেখতেই পারছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকে একটি গাড়ি। দর্শক চ্যাসিস কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন একেবারে ফ্রেশ চকচকা, কোথাও কোনো খাওয়া পচা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন পিছনের চাকাটা কিন্তু ভালো আছে, ডান পাশের চাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্যাকডালার কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এখানে একটা স্পেয়ার দেখতে পাচ্ছেন, ভালো আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্যাকডালার কন্ডিশন একেবারে ফ্রেশ আছে। আর বডির ভিতরে কন্ডিশন দেখাই, দেখেন চতুর্দিকে শীট মারা আছে আর রেলিংটা হাই আছে। আপনারা যে কোনো মালামাল টানতে পারেন, ভিতরে কোনো খাওয়া পচা কোনো কাজ নাই, একেবারে ফ্রেশ। আর এই ফ্লোরটা দেখতে পাচ্ছেন, ফ্লোরটা কিন্তু খুব মজবুত আছে। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু কাগজ কমপ্লিট পাবেন। যাদের ভালো মানের গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট পাবেন, 26 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, রানিং একটি গাড়ি, মালিকানার সাথে সাথে পাবেন। আপনাদের বাম পাশের কন্ডিশন দেখাই, দেখেন রেলিং এর কন্ডিশন, বডির কন্ডিশন একেবারে ফ্রেশ। সামনে পিছনের চাকাটা দেখাই, বাম পাশের নতুনের মতন। দর্শক চ্যাসিস কন্ডিশন দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা একটি গাড়ি। যাদের ভালো মানের গাড়ি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে। প্রিয় দর্শক ক্যাবিনের অবস্থা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ চকচকা, কোথাও কোনো টাচ পাবেন না। আর এখানে মালিকের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, 69 নাম্বার।
দেখেন বাম পাশের চাকার কন্ডিশন দেখেন, এটা কিন্তু কোম্পানির চাকা, এখনো কোম্পানির চাকা আছে, মোটামুটি ভালো আছে। আর সুন্দর একটা বাম্পার লাগানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাম্পার লাগানো আছে। আর এখানে দুটো এলইডি লাইট আছে, কাগজ কিন্তু কমপ্লিট, ঢাকার নাম্বার। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। সামনে শোটা দেখাই আপনাদের, লাইটগুলো দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল লাইট আছে, ফ্রেশ কন্ডিশন, একেবারে চকচকে একটি গাড়ি। যাদের ভালো মানের গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশন গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন 26 সাল পর্যন্ত। দর্শক সামনের গেটের কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন একেবারে ফ্রেশ চকচকে একটি গাড়ি। ভিতরে অবস্থাটি দেখাই আপনাদের, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন সিটগুলো খুব দেখতে পাচ্ছেন, ড্রাইভারের সিট এখানে দেখতে পাচ্ছেন, বাম পাশের সিটটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ আছে। যাদের ভালো মানের গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করেন। যাদের বাজেট ভালো তারা যোগাযোগ করবেন। দেখেন ড্যাশবোর্ডের অবস্থা একেবারে চকচকা। প্রিয় দর্শক বাম পাশের গেটের কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। ড্যাশবোর্ডটার অবস্থা দেখতে পাচ্ছেন চকচকা আছে, ভিতরে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা একটি গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন গাড়িটি কত কিলো চলছে। দর্শক দেখতে পাচ্ছেন 1,02,700 প্লাস, এটা কিন্তু জেনুইন। 2020 সালের গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন, মালিকানার সাথে সাথে পাবেন। দর্শক গাড়িটি কিন্তু স্টার্ট দিয়ে আপনাদের দেখাবো, একেবারে টুকা টুকা স্টার্ট। অ্যাক্সিলেটর বাড়ি দেন, জোরে বাড়ি দেন, জোরে। দর্শক ইঞ্জিনের কন্ডিশন আপনাদের দেখাই দেবো, আর দামটা কিন্তু বলে দেবো ভিডিওতে। দর্শক আপনাদের এই ইঞ্জিনের কন্ডিশন দেখাই, অনেকে দেখতে চান, দেখেন ইঞ্জিনের অবস্থা ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনে কিন্তু এখনো কোনো ধরনের কোনো একটা নাটও খোলা হয় নাই, একেবারে ফ্রেশ আছে। বনারের অবস্থা দেখেন ফ্রেশ আছে। দেখেন এই কোনাগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো টাচ নাই, ফ্রেশ কন্ডিশন গাড়ি, কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে পাবেন।
ভিডিও করলাম,
বন্ধ করে দেন ভাই। প্রিয় দর্শক গাড়িটি কিন্তু সম্পূর্ণ ভিডিও করে দেখালাম। যদি আপনাদের এই গাড়িটি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটি হচ্ছে আমার এই মঞ্জু ভাই, তার সাথে যোগাযোগ করবেন, তার নাম্বার দিয়ে দেবো।
মঞ্জু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
গাড়িটি তো আপনার না?
জি, আমার।
আসলে বাংলাদেশের যে কোনো জেলার থেকে আসলে গাড়িটি তো বোঝা দিতে পারবেন?
জি।
বোঝা দিতে পারবেন?
জি।
আপনার ঠিকানাটা বলে দেন।
কালুখালী বাজার, হাতিরঝিল ব্রিজ সংলগ্ন।
প্রিয় দর্শক, ভাই ঠিকানাটি বলল রাজবাড়ী জেলা, কালুখালী বাজার, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। প্রিয় দর্শক, গাড়িটির দাম আজকের প্রাইস 9,50,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সামান্য কিছু সম্মান করা যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব ফলো করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দর্শক, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক কথায় একেবারে ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে পাবেন। ফ্রেশ কন্ডিশন গাড়ি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন, কোনো সমস্যা নাই, 100% নিরাপত্তা আছে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।